অমিত শাহ, আপনি কাল যে কথাগুলো বলে গেছেন, আপনার দল গোষ্ঠীবাজিতে জীর্ণ, আপনার দল বাংলার শত্রু, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত, আপনার দলের এখানে কোনো জনভিত্তি নেই, সংগঠন নেই, কেন এই কথাগুলো বলছেন? আর আপনি যেটা বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর পর আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইঙ্গিত করে বলছেন মুখ্যমন্ত্রী হতে দেবেন না আপনারা, আমরা খুব স্পষ্টভাবে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন, আছেন এবং থাকবেন, আপনারা তাকে পরাজিত করতে পারবেন না। এরপর ভবিষ্যতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ই মুখ্যমন্ত্রী হবেন, চ্যালেঞ্জ করলাম, আপনারা ঠেকাতে পারবেন না, কারণ বাংলায় বিজেপির কোনো ভবিষ্যৎ নেই। আর অমিত শাহ, আপনি যে সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইঙ্গিত করে সস্তা রাজনীতির কমেন্ট করছেন, সেই সময় আপনাদের গাফিলতিতে পহেলগাঁওতে জঙ্গিরা ঢুকে অ্যাটাক করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেশের স্বার্থে, তৃণমূল দল এবং রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের পাশে আছে, দেশের স্বার্থে সেনাবাহিনীর পাশে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে বিদেশে একের পর এক সভায় ভারতবর্ষের কণ্ঠকে প্রতিধ্বনিত করছেন দেশের স্বার্থে। আপনি সেই সময় বাংলায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনি কটাক্ষ করছেন, এর থেকেই বোঝা যায় এই সংকীর্ণ রাজনীতি আপনারা কতটা নিচে নামতে পারেন। যান মশাই, আপনাকে চ্যালেঞ্জ করলাম, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আর তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী। ক্ষমতা থাকলে আটকে নিন, ততদিন আপনারা দেখার জন্য কেন্দ্রের ক্ষমতাতেও বসে থাকবেন না।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার।
এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948। আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.